আজ চিংড়ি আর ফুলকপির একটা সহজ রেসিপি দেখাবো। ফুলকপিটাকে ভাপানোর জন্য গরম জলে একটু নুন আর হলুদ দিয়ে ভাপাতে দেবো। ভাপাতে দেওয়ার পর এদিকে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। আর এদিকে কপিও ভাপানো হয়ে গেছে, কপিটাকে নামিয়ে নেবো। কড়াই একটু তেল দিয়ে মাছটাকে ভাজতে দিয়ে দেবো। খুব বেশি ভাজবো না, চিংড়ি মাছ খুব একটা বেশি ভাজে না। এদিকে সব কেটে রেখেছি। ওই তেলেতেই একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এদিকে ফুলকপিগুলোকে ভাজবো, লাল লাল করে ভেজে নিয়ে এদিকে মিক্সিং জারে পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি আর লঙ্কা, টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আলুগুলো ওই ভাজা কপির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু হলুদ, নুন দিয়ে একটু নাড়াচাড়া করে একটু লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম, যেহেতু একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি আমরা। তাই একটু চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর আদা পেস্ট যেটা ছিল, আদা রসুন পেস্ট, ওটা দিয়ে দিলাম। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষার পর একটু জল দিয়ে দিলাম। দিয়ে ওটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। আমার হয়ে গেছে তরকারি আজকে চিংড়ি মাছ আর ফুলকপির তরকারি, খুব সুস্বাদু খেতে। এবার নামিয়ে নেব।